ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে অল্প কিছুক্ষণ সময় আগে বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনে থেকে ফরিদপুরের মধুখালীতে দুই ভাই সহোদর দুই ভাইয়ের যেই নিহতের ঘটনা, সেই নিহতের ঘটনায় প্রতিবাদ এবং দোষীদের শাস্তির দাবিতে তারা একটি বিক্ষোভ মিছিল বের করেছে এবং ইতিমধ্যেই মিছিলটি উত্তর গেট থেকে বের হয়ে তারা পল্টন পল্টনের দিকে যাওয়া যে চিত্র পল্টন মোড়ের দিকে, সেটি আমরা এখানে লক্ষ্য করতে পারছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অল্প কিছুক্ষণ আগে আসলে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব তিনি বক্তব্য করেছেন এবং যে বিষয়টি বলেছেন যে তারা একটি আলটিমেটাম দিয়েছেন, যে আলটিমেটামে তারা বলেছেন যে আগামী বুধবারের মধ্যে যারা দোষী রয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং গ্রেফতার এবং শাস্তির আওতায় আনতে হবে, অন্যথায় তাদের যে অবস্থান সেটি আরও বৃহৎ আকার ধারণ করবে বলে তারা জানিয়েছেন। তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে সতর্ক অবস্থান সেটি আমরা মোড়টিতে লক্ষ্য করছি এবং যে চিত্রটি দেখছেন যে ইতিমধ্যেই তারা মোড়টি ঘিরে রেখেছেন এবং কোনো ধরনের নাশকতা বা অশৃঙ্খল ঘটনাতে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বেও কিন্তু যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারাও সড়কের বেশ কিছু প্রান্ত ঘিরে রেখেছেন এবং এখানকার যারা সাধারণ রয়েছেন তাদেরকে যাতায়াতের যে ব্যবস্থা সেই ব্যবস্থা তারা করে দিচ্ছেন। আগান আগান আগান। একটি বিষয় বলে রাখি যে গত কয়েকদিন আগে ফরিদপুরের মধুখালীতে একটি মন্দিরে আগুন দেওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতেই দুই সহোদর সন্দেহাতীতভাবে আসলে পিটিয়ে যে হত্যার ঘটনা ঘটেছে সেটির প্রতিবাদ হয়ে ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে আজকে জুমার নামাজ পরবর্তী সময় বায়তুল মোকাররমের খেলাফত মজলিস বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলনের নেতৃত্বে তিনটি মিছিল ইতিমধ্যে এখানে বের হয়েছে এবং প্রত্যেকটি মিছিলে যে হাজার হাজার জনগণ এবং দলটির সমর্থকদের ভিড় সেটি কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পেরেছি।
আমাকে হোয়াটসঅ্যাপে একটু সালাম দিয়ে নগর উত্তরের প্রচার আমি হোয়াটসঅ্যাপে আমরা সালাম দিয়ে।
এখন পর্যন্ত এখানকার যে পরিস্থিতি সেটি যদি আপনাকে লক্ষ্য করায় যে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে তাদের যে মিছিলটি সেটি ইতিমধ্যেই পল্টন মোড় পার হয়ে পুরান পল্টনের দিকে এগিয়ে যাওয়ার যে দৃশ্য সেটি আমরা এখানে লক্ষ্য করতে পারছি এবং এখানে উৎসুক বা সাধারণের যে ভিড় সেটিও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে অবস্থান সেটি কিন্তু ব্যাপকভাবে এখানে লক্ষ্য করা যাচ্ছে। যে চিত্রটি লক্ষ্য করছি যে হাজার হাজার মানুষ নিয়ে তাদের যে গন্তব্য পুরনো পল্টনের দিকে সেটি এখানে লক্ষ্য করছে এবং তারা একটি বিষয় এখানে উল্লেখ করছেন যে বর্তমান যে ধর্মীয় বিষয়গুলো সেগুলোকে তার প্রাধান্য দিয়ে এবং মধুখালীতে যে ঘটনাটি ঘটেছে তার প্রতিবাদ এবং গ্রেফতারের দাবিতে এবং প্রশাসনের কাছে জবাব চেয়ে আসলে তাদের যে এই অবস্থান সেটি তারা এখানে চালিয়ে যাচ্ছেন। দর্শক, এই ছিল মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে আজকে যে বিক্ষোভ মিছিল সেটির সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ সকলকে।